আমাদের মধ্যে হিন্দু মুসলমান নেই। আমরা জানি আমরা সবাই আসলে কিন্তু মানুষ, আমরা মানুষ, আমরা নিজ নিজ পছন্দের মতো ধর্ম পালন করি। আজকের আমি হিন্দু, কালকের আমি মুসলমান হতে পারি, আমার যদি পছন্দ হয়ে থাকে সেটা তো আমার পছন্দের ওপর ধর্ম পালন হবে, সেটাই তো আমার স্বাধীনতা। ভারতবর্ষের সংবিধান তো আমাকে স্বাধীনতা দিয়েছে, আমার মতো খুঁজে নে, আমার মতো চয়েস। এই মঞ্চে যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিগণ উপস্থিত আছেন, মানিক ফকির মহাশয়, রাজীববাবু, আরও অনেকেরই আমি নাম জানি না, যদিও সবার সঙ্গে আমার সেইভাবে নামের সঙ্গে পরিচয় নেই, তাই আমি প্রত্যেকের নাম বলতে পারছি না। সবাইকে আমি সম্মান জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সর্বোপরি এই শ্রোতাদের যারা সামনে বসে আছেন, রাস্তায় চলছেন, দোকানদার বাবুরা, মহাশয়রা, যারা এই বক্তব্য যাদের কান পর্যন্ত পৌঁছে যাচ্ছে, তাদের সবাইকে আমি আমার দামাল বাংলার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকের এই যে মিটিংটার আয়োজন করা হয়েছে, এই যে সভাটা আছেন এখানে আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এখানে যদি মূল কথা বলা হয় তাহলে প্রথমত ওয়াকফ নিয়ে শুধু মিটিংটা নয়, ওয়াকফ তার সাথে আছে ভারতীয় সংবিধান, যে ভারতবর্ষের যে সংবিধান বাবা সাহেব ভীমরাও আম্বেদকর সেই গণতন্ত্রের ভিত্তিতে যে গণতান্ত্রিকভাবে যে সংবিধান রচিত হয়েছিল, সেই সংবিধানকে প্রথমত আমি সম্মান জানাই। আমি ভারতবর্ষের নাগরিক, আপনারাও ভারতবর্ষের নাগরিক। ভারতবর্ষের নাগরিক হিসাবে এই সংবিধান আমরা চাই না সেটা, সেই সংবিধানকে বাতিল করা হোক। সংবিধানের কোনো একটা পার্টকে বাতিল করা মানে পুরো সংবিধানকে বাতিল করা বা সংবিধানকে অবমাননা করা, এটা মোদ্দা কথা এটাই দাঁড়ায়। তা বাবা সাহেব ভীমরাও আম্বেদকর ভারতবর্ষ স্বাধীনতার পরে সংবিধান যে রচনা হলো, সেই সংবিধানের কিন্তু ছাব্বিশ নম্বর ধারায়, সেই ছাব্বিশ নম্বর ধারায় কিন্তু ভারতবর্ষ যে ধর্ম নিরপেক্ষ দেশ এবং প্রত্যেক ধর্মের মানুষ সেখানে নিজ নিজ ধর্ম পালন করতে পারবে, সেই স্বাধীনতা কিন্তু দেয়া হয়েছে। আজকের হয়তো আপনারা আমাকে জানেন কি না জানি না, আমরা বহুদিন আগে থেকে যেমন এনআরসি, সিএ, তার সাথে আমরা যে ভারতবর্ষের যে সংবিধান পাল্টে যাবে ইউসিসি, সেটা আমরা বহুদিন থেকে আলোচনা করছি, বিভিন্ন মিটিংয়ে বলছি, কিন্তু মানুষের কানে সেইভাবে পৌঁছায় না। কেন পৌঁছায় না? মানুষ বিশ্বাস করে না আমাদের কথা, কারণ এটা আবার হয় নাকি। কিন্তু আমরা অগ্রিম জানিয়েছিলাম যে এটা হতে চলেছে, ভারতবর্ষের এমন একটা দিন আসবে যেখানে এইরকম একটা পরিস্থিতি তৈরি হবে, যেখানে ভারতবর্ষের সংবিধানকে ভেঙে দেওয়া হবে। কারণ আরএসএস, যেটাকে হিন্দুরা ভুল করছেন, হিন্দুরা মনে করছেন, এখানে দেখুন, আমরা এখানে সর্বোপরি এখানে লেখা আছে এই সংবিধানের মধ্যে থেকে সংবিধান রক্ষা এবং আমাদের সম্প্রীতি বজায় রাখা। আমরা যে হিন্দু মুসলিম ভাই ভাই এবং হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান জৈন পার্সি যারা আছেন ভারতবর্ষের বুকে যারা বসবাস করছেন, প্রত্যেকে কিন্তু তার নিজ নিজ ধর্ম পালন করে থাকে। সেটা ভারতবর্ষ সংবিধান স্বীকৃতি দিয়েছে এবং সাথে সেটা কিন্তু ভারতবর্ষের নাগরিকের অধিকার। সেই অধিকারকে হঠাৎ করে কি ছিনিয়ে নেওয়া হচ্ছে? না, এটার জন্য কিন্তু পূর্ব পরিকল্পিতভাবে ছিনিয়ে নেওয়া হচ্ছে। এটা বহুদিনের পরিকল্পনা। আপনারা কোনোদিনও চিন্তা করতে পারেননি যে এই আরএসএস নামক যে সংগঠনটা আছে, এর কিন্তু জন্ম হয়েছে এক বছর মানে একশো বছর আগে, উনিশশো পঁচিশ সালে এই সংবিধান জন্ম নেয়। যে সংবিধানের মূল বক্তব্য ছিল যে হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করা। তা হিন্দু রাষ্ট্রটা কি? এই হিন্দু রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে যে হিন্দুদেরকে বোকা বানানো হচ্ছে এবং হিন্দুদের মাথায়ও টুপি পরানো হচ্ছে, এটা কিন্তু যারা হিন্দু আছেন তাদেরও ভালো করে বুঝে নেওয়া দরকার আছে। কারণ মনে করছেন বিজেপি সরকার হয়তো মুসলমানদের জব্দ করে হিন্দুদের ভালো কিছু করছেন বা হিন্দুদেরকে ভালো করার জন্য করছেন, এটা ভাবার কোনো অবকাশ নেই। কারণ আরএসএস এর জন্ম হয়েছিল ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করা। সেই ভারতবর্ষের সংবিধানে কি আছে? উচ্চ জাত, নিচু জাত, উচ্চ বর্ণ, নিম্ন বর্ণ, যে কোনো ধর্মীয় লোক বা জাত পাতের বেড়াজাল থাকবে না, প্রত্যেক মানুষের সমান অধিকার থাকবে। যেটা বিজেপি বিশ্বাস করে না যে প্রত্যেক মানুষের সমান অধিকার থাকা উচিত, প্রত্যেক ধর্মীয় লোকের সমান অধিকার করা থাকা উচিত। তাদের যে বর্ণ ব্যবস্থা, সেই বর্ণ ব্যবস্থার মধ্যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই যে চারটে বর্ণে যারা সমাজটাকে ভাগ করে রেখেছিলেন, কিন্তু বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছিলেন এবং মুসলমান শাসনকালের পরে যখন ইংরেজরা রাজত্ব করলো, সেই রাজত্বকে ধ্বংস করে যখন ভারতবর্ষ স্বাধীন হলো, সেই স্বাধীনতার পরে যখন যে সংবিধান রচনা হলো, সেখানে কিন্তু বলা হলো ভারতবর্ষ কিন্তু কোনো ধর্মীয় দেশ নয়, কিন্তু কোনো একটা নির্দিষ্ট ধর্মের ওপর কিন্তু এই দেশ দেশের সংবিধান নয়। তাই অনেকে ভুল করেন যে অনেকে বলেন বাংলাদেশ আছে মুসলমানদের জন্য, তাই তারা বলেন বাংলা ভাগ হয়েছিল হিন্দু মুসলমানের জাতের ভিত্তিতে। এটা তারা খুবই ভুল করে এবং তারা ভুল কথা মানুষকে শোনায়। আসলে হিন্দু মুসলমানকে ভাগ করার জন্য ভারত বাংলা স্বাধীন হয়নি, বাঙালিকে ধ্বংস করার জন্য বাংলা ভাগ হয়েছিল। ভারতবর্ষ ভাগের সাথে সাথে তাই বাংলা ভাগ ছিল তাদের কিন্তু একটা চক্রান্ত, সেটাই তারা করেছিল। আর অনেকে মনে করেন না হিন্দু হিন্দু মুসলমানকে ভিত্তি করে জাতের ধর্মের ভিত্তিতে ভাগ হয়েছিল, কিন্তু ভারতবর্ষের সংবিধান কিন্তু সেরকম নয়। ভারতবর্ষের সংবিধান বলেছিলেন যে ভারতবর্ষের বুকে যারা বসবাস করবেন তারা প্রত্যেকে কিন্তু একটা গণতান্ত্রিক দেশে বসবাস করছে। গণতান্ত্রিক দেশ মানে কি?
কোনো কিন্তু একটা জাতির ভিত্তিতে দেশ নয়, ধর্মের ভিত্তিতে দেশ নয়, সেখানে সকল ধর্মের মানুষ কিন্তু সমানভাবে প্রাধান্য পাবে। তাহলে আজকের এই পরিস্থিতি কেন? আরএসএস কিন্তু বহু একশো বছর ধরে তাদের যা পরিকল্পনা, মানুষের মাথায় টুপি পরাতে পরাতে আজকের কিন্তু একশো বছর তাদের অতিক্রান্ত হলো। তাই তাদের চিন্তা ভাবনা একের পর এক বাস্তবে রূপ দিতে তারা চেষ্টা করলেন। সেই রূপটা হলো কি না, প্রথমত তারা আনলেন কি, এর আগে দেখেছেন এনআরসি, সিএএ, যারা বাংলাদেশ থেকে এসেছে তাদের হুতকাত করা, সেইটা নিয়ে বেশ কিছুদিন নাড়াচাড়া করলেন, তারপর দেখলেন সেটা দিয়ে হচ্ছে না, সেগুলো তো আইন হয়ে গেছে, হিন্দুদেরও ধরছে যারা উদ্বাস্তু হিন্দু আছি। তার সাথে সাথে এটা কি করলেন না, প্রথমে মুসলমানের ওপর একটা কোপ আনলেন। কি আনলেন? যেটাকে আমরা ইউসিসি বলে বহুদিন আগে থেকে আপনাদের কানের কাছে এই বক্তব্যগুলো পৌঁছে দিতে পেরেছিলাম, কিন্তু আপনারা শোনেননি। ইউসিসি মানে যে ধর্মীয় আইনগুলো থাকে আপনাদের, আমাদের যেমন হিন্দুদের পূজা অর্চনা যেমন আমরা করতে পারি, মুসলমানরা তেমন তারা নামাজ পড়বে, আজান দেবে, আজান জাকাত এরকম অনেক কিছু আছে। যদিও আমি ধর্মীয় চর্চা করি না, আমি বেশি কিছু ধর্মের বিষয়ে বলতে পারি না, কিন্তু এই ধরনের যারা যেভাবে পালন করছে সেগুলো তারা স্বাধীনভাবে করতে পারবে, এইগুলো তারা করতে পারবে, কিন্তু এইগুলোকে তুলে দিতে হবে। বিজেপির চক্রান্ত হলো এই সমস্ত কিছু তুলে দিতে হবে। কিভাবে তুলে দেবেন? তাই বললেন ওয়াকফ নামে একটা বিল আনা হলো, রাজ্যসভা লোকসভা কায়দা করে সেটাকে পাশ করিয়ে নেওয়া হলো। বহু মানুষ বুঝতে পারেনি যে এরকম একটা বিষয় ঘটতে পারে, তাই এটাকে কি হলো, রাজ্যসভা লোকসভায় পাশ হওয়ার পরে রাষ্ট্রপতি সই করলেন, সেটা কিন্তু এখন আইনে পরিণত হয়েছে। সেই আইনটার মধ্যে কি আছে? সেই আইনটার মধ্যে আছে আপনার যে মসজিদটা যে জায়গায় আছে সেই জায়গাটা আপনি কি রেজিস্ট্রি করে রেখেছিলেন? যদি এরকম কোনো সম্পত্তি যেখানে মাদ্রাসা আছে, যেখানে মসজিদ আছে, আরও যে ওয়াকাফ সম্পত্তি আছে যেখানে হয়তো আপনাদের সামাজিক কাজে, যেমন হিন্দুদের দেখবেন দেবত্র সম্পত্তি আছে, কেবলমাত্র মন্দির বানানো হয়, পূজা অর্চনা হয়, এইগুলো করা হয়। কিন্তু মুসলমানের মধ্যে একটা ভালো গুণ ছিল, যেটাকে বলতেই হবে, আমি হিন্দু হলেও সেটা বলতে হবে, কারণ ভালো গুণটাকে ভালোই বলতে হবে, খারাপটাকে খারাপ বলতে হবে। কারণ তখন যে মুসলমানদের যে সম্পত্তিগুলো দান করা হতো, সেখানে যারা দান করতেন সেখানে একটা শর্ত ছিল যে এগুলোতে শুধু নামাজ পড়া হবে, আজান দেওয়া হবে বা মাদ্রাসা তৈরি হবে, তাই কিন্তু নয়। মাদ্রাসা যদিও সামাজিক কাজে, সেখানে হিন্দু মুসলমান সবাই পড়াশোনা করে, হিন্দুরাও মাস্টারি করে, সেখানে সর্বধর্মের লোক।
তেমনভাবে সামাজিক কাজের জন্য, গরিব মানুষের জন্য হসপিটাল হবে, রাস্তা হবে, এরকম বহু সামাজিক কাজের জন্য এই সম্পত্তি ব্যবহার হয়। তাহলে এই সম্পত্তি কেবলমাত্র দেবত্র বলা মানে দেবত্র কাজে দান করলেও সামাজিক কাজেও কিন্তু এই সম্পত্তি দান করা হয়। কিন্তু বিজেপি সরকার যখন আসার পরে এই বিলটা মানে এটা আইনটা করে বলছেন যে যে সম্পত্তিগুলোর উপরে কোনো রেজিস্ট্রি নেই, মনে করুন আপনি একটা জায়গা ধরো মন্দিরের নামে কেউ দিয়েছ, সেটা হয়তো রেজিস্ট্রি করা নেই কি নেই সেটা দেখছে না, কিন্তু মসজিদের নামে একটা জায়গা কেউ দান করেছিলেন, কেউ হিন্দু করুক মুসলিম করুক যেই করুক, সেই সম্পত্তিটা সেখানে রেজিস্ট্রি করা আছে কি না। যদি রেজিস্ট্রি করা না থাকে, যদি ছ মাসের মধ্যে রেজিস্ট্রি করতে না পারেন, যদি সেই কাগজ খুঁজে না পান, তাহলে সেই সম্পত্তিগুলো কিন্তু কৌশল করে সব সরকার নিয়ে নিচ্ছে। মানে এটা কৌশল করে, কারণ আপনি এরকম বহু জায়গা আছে যে জায়গাগুলোর ওপর দলিল এখন রেজিস্ট্রি করা বা অত সম্পত্তি রেজিস্ট্রি করার মতো অত টাকা আপনারা করতে পারবেন না, তারা খুব ভালো করে জানে। তাই তারা ভাবছেন যে এই সম্পত্তিগুলো সব কেড়ে নেওয়া হবে, এগুলো হচ্ছে আর দেবত্ব বলে রাখা যাবে না, এইগুলো সরকারের হয়ে যাবে। খুব ভালো কথা। এবার মনে করছেন হিন্দুরা মনে করছেন বেশ হচ্ছে, বা আমিও হয়তো মনে মনে ভাবছি হয়তো ঠিক আছে, মুসলমানদের ব্যাপার নিয়ে নিচ্ছে তাদের সম্পত্তি, কিন্তু নয়, এই সম্পত্তির অনেক কিন্তু সামাজিক কাজে দান হয়, সেখানে হিন্দু মুসলমান সবাই ভোগ করে। তাই এরকম আবার বলছেন কখন না এই সম্পত্তি যেগুলো, যে সম্পত্তিগুলো রেজিস্ট্রি করতে পারবে না এবং যে সম্পত্তিগুলো থাকবে সেখানে যে মুসলমান কমিটি আছে সেই কমিটির মধ্যে হিন্দুদের ঢুকিয়ে দিতে হবে। বেশ ভালো কথা। তাহলে ভারতবর্ষ যদি একটা গণতান্ত্রিক দেশ হয়, ধর্ম নিরপেক্ষ যদি দেশ হয়, তাহলে মসজিদে যদি মসজিদের কমিটির ভিতর যদি হিন্দুরা ঢোকে, তাহলে হিন্দুদের যে কালী মন্দির আছে, আমাদের হিন্দুদের যে কালী মন্দির আছে, যে সম্পত্তিগুলো আছে দেবত্ব সম্পত্তি, তাহলে সেখানেও তো মানে নীতিগত দিক দিয়ে যদি ভাবি তাহলে সেখানেও মুসলমানদের ঢোকার কথা, ঢোকানো উচিত, কিন্তু সেটা ওরা করবে না। কেন করবে না? এটাই তো খেল, এটা ওরা করবে না যে মুসলমানের সম্পত্তি হাতিয়ে নিতে হবে। এই যে হিন্দু রাষ্ট্রের যে পরি যে পরিকল্পনাটা, সেই পরিকল্পনাটা আস্তে আস্তে কার্যকর করছে, সেইভাবে সম্পত্তিগুলো হাতিয়ে নেবে। এবার ওরা বলেছিল না, ভারতবর্ষের বিজেপির উদ্দেশ্য ভারতবর্ষের বুকে যারা থাকবে তাদের সবাইকে হিন্দু আচার আচরণ ধর্ম মেনে চলতে হবে। সেটাই তো কার্যকর হচ্ছে। কিভাবে হচ্ছে? খুব সূক্ষ্মভাবে হচ্ছে, মানুষ বুঝতে পারছে না। সেটাকে আজকে যদি আপনার গোরস্থানটাকে কেড়ে নেওয়া হয়, যদি বলা হয় যে এখানে এই জায়গাটা কিন্তু রেজিস্ট্রি করা নেই এবং এই গোরস্থানটাকে কেড়ে নেব, তখন আপনারা কি করবেন? গোরস্থানটা সরকারের হয়ে গেল, আপনি কোথায় গিয়ে গোরস্থানে, মানে কেউ যদি মারা যায় কোথায় গিয়ে আপনি তাকে মানে কবর দেবেন, সেই জায়গা খুঁজে পাবেন না। এবার যখন পাড়ার মধ্যে অন্য কোথাও দিয়ে কবর দেবেন, তখন হিন্দুরা আপনাদের পেটাবে, এটা কি এটা কি আপনাদের জায়গা, এরকম একটা গন্ডগোল হবে। আর তখন আপনারা বাধ্য হয়ে কি করবেন, আপনারা আর কবর দিতে পারলেন না, আপনারা পোড়ালেন। বুঝতে পারছেন আস্তে আস্তে হিন্দু রাষ্ট্র কিভাবে হচ্ছে। এবার ওইগুলো আপনারা পোড়াবেন, এটাই হলো নীতি। তাই ভাবে এইভাবে আপনাদের মসজিদটা যদি ভেঙে দেয় তাহলে আর সেখানে নামাজ পড়তে পারবেন না। কি করবেন? বলবে আমাদের আমাদের মতো হিন্দুদের মতো কালী পুজো করতে হবে, লক্ষ্মী পুজো করতে হবে। কি দুর্গা পুজো লক্ষ্মী পুজো এটা ওদের ম্যাটার করে না, ওদের শুধু একটাই উদ্দেশ্য, জয় শ্রীরাম বলা, জয় শ্রীরাম বলা, এবং জয় শ্রীরাম না বললে তাকে পিটিয়ে মেরে ফেলা, এটাই হলো মূল উদ্দেশ্য। তাহলে জয় শ্রীরাম বলাবে, সব কিছু বাদ দিয়ে জয় শ্রীরাম বলতে হবে আপনাকেও আমাদের মতো। তাহলে এটাই হলো বিজেপির মূল কথা। এবং এই ওয়াকফ সম্পত্তি যেভাবে কেড়ে নিচ্ছে এবং সংবিধানের ছাব্বিশ নম্বর ধারাকে লঙ্ঘন করে তারা যে হিম্মত দেখাচ্ছে এই ভারতবর্ষের বুকে তথা পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু এত বোকা নয়, পশ্চিমবঙ্গের হিন্দুরা কিন্তু এত বোকা নয়, তারাও কিন্তু ভাত ডাল খায়, তারাও চিন্তা ভাবনা করে, তারা জানে আসলে কি হচ্ছে। আপনি দেখুন না উত্তরপ্রদেশে এই যে হিন্দু পরিবারগুলো আছেন বা হিন্দু মানুষজন আছেন যারা বক্তব্য শুনছেন, আপনারা বহু সময় দেখবেন উত্তরপ্রদেশের বহু ঘটনা আসছে, আপনারা এখন ফেসবুকে দেখতে পাচ্ছেন, চ্যানেলে দেখতে পাচ্ছেন, এইগুলো দেখতে পাচ্ছেন কি সেখানে নিচু জাতের লোক যদি উচ্চ বর্ণের জলের পাত্র ছুঁয়ে দেওয়া হয়, ছুঁয়ে দেয়, তাহলে সেই পাত্রে যদি হাত দেওয়ার অপরাধে তাকে মেরে ফেলা হচ্ছে, পিটিয়ে মারা হচ্ছে। কোনো মন্দির যদি কোনো নিম্নবর্ণের মানুষ যদি সেই মন্দিরকে দর্শন করে বা ছোঁয় বা সেই স্পর্শ করে, তাহলে সেটাকে গঙ্গা জল দিয়ে ধুয়ে দেওয়া হচ্ছে এবং সেই অপরাধে তাকে পিটিয়ে মারা হচ্ছে। কারণ আগের মতো যে নিম্নবর্ণ উচ্চবর্ণ, ওরা আসলে যে এই যে মুসলমানকে হিন্দু করে নিচ্ছে, তার মানে কি মুসলমানকে ব্রাহ্মণ করে নেবে? তা নয়। এর মাথার ওপর কিন্তু থাকবে উচ্চবর্ণ, যার মাথার ওপর খেল খেলবে উচ্চবর্ণ, এবং সেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যারা আছে সবাই তারা শূদ্রের পরিণত হবে। এই শূদ্র জাতিকে তারা এই মানে তাদেরকে ধ্বংস করা হলো বিজেপির মূল মানে উদ্দেশ্য। সেই উদ্দেশ্যকে ওরা সফল করতে যাচ্ছে আজকে। তাহলে ভারতবর্ষের সংবিধানকে ধ্বংস করা মানে ওয়াকফ বোর্ড বা ওয়াকফ সম্পত্তি কেড়ে না তা কিন্তু নয়। আজকে যে বলছে এই যে রাজীব ভাই বললেন একটু আগে যে মন্দিরের জায়গাটা ভবিষ্যতে কেড়ে নেবে, পরবর্তীকালে করবে, এখন হিন্দু মুসলমান এক হচ্ছে না, আমরা সম্প্রীতি, কারণ ওরা তো আগে থেকে হিন্দু মুসলমানকে একদম বিভেদ করে দিয়েছে। আমাদের মধ্যে যে ভাই ভাইয়ের সম্পর্ক, আমাদের এক রক্ত এক, আমরা ধর্ম আলাদা পালন করতে পারি, সেটা আমাদের সংবিধান স্বীকৃত, আমরা সেটা করি, কিন্তু তার জন্য তো আমাদের কারোর কোনো অসুবিধা হয় না। আপনারা যখন নামাজ পড়েন হিন্দুদের অসুবিধা হয় না, হিন্দুরা যখন দুর্গা পুজো করে তখন আপনাদের অসুবিধা হয় না। তাহলে প্রত্যেক ধর্মলোক তো প্রত্যেকে নিজে নিজ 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 ধর্ম পালন করছে, তাতে আমাদের অসুবিধা হয় না। কিন্তু এই হিংসাটা ওরা কিন্তু আস্তে আস্তে আমাদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। কিভাবে? আজকে দেখুন, এই ওয়াকফ সম্পত্তি নিয়ে যখন মুসলমানরা রাস্তায় নামলেন, শুধু মুসলমানরা নয়, আমাদের মতো বা মানিক ফকিরের মতো যারা মানবিক মানুষ আছেন, যারা ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করতে চান এবং ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে প্রাণ দিয়ে বাঁচাতে চান, তারা কিন্তু প্রত্যেকের বিরোধিতা করছে। কেন করছে? তারা বুঝতে পেরেছেন যে ভারতবর্ষের নাগরিক মানে ভারতবর্ষের নাগরিক। এই কথায় কথায় বলে হয় যে মুসলিমরা চলে যাক সেই আফগানিস্তান, পাকিস্তান, অমুক জায়গায় উদাহরণ দিয়ে বলে। কেন ভারতবর্ষের মুসলমান তো কোনোদিন বলেনি তারা পাকিস্তানে যাবে, তারা তো কখনোই বলেনি। তারা বলেছিলেন প্রথম থেকে যে আমরা ভারতবর্ষে বসবাস করব। তাহলে ভারতবর্ষের নাগরিক মানে সে হিন্দু হোক, মুসলমান হোক, যেই হোক না কেন, সে কিন্তু আখেরে ভারতবর্ষের নাগরিক। আর যদি তাদের পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে হয়, তাহলে এখানে নাগরিকদের সঙ্গে গৃহযুদ্ধ বাঁধিয়ে দিচ্ছে কেন? হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার সঙ্গে একটা যেন গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? আজকে দেখুন, এর মধ্যে থেকে আর একটা কিন্তু ওদের উদ্দেশ্য আছে, যত হিন্দু মুসলমান করবে তত আমাদের মধ্যে একটা বিভেদ তৈরি হবে, আমরা ভাগ হয়ে যাব। আমরা যখন ভাগ হয়ে যাব, এই যে বিজেপি সরকার কিন্তু তার উদ্দেশ্যকে খুব সহজভাবে সফল করতে পারবে। আজকের হিন্দুদের পাশে মুসলমান থাকবে না, মুসলমানের পাশে হিন্দু থাকবে না, বৌদ্ধদের পাশে অমুক কেউ থাকবে না, খ্রিস্টানদের পাশে তাদের তাদের গির্জা থাকে, তাদের নিজেদের রক্ষা করতে হবে। একদিন এমন পরিস্থিতি হবে কেউ কোনো কিছু রক্ষা করতে, নিজেদের জিনিস রক্ষা করতে পারবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। এটা কিন্তু তাদের প্ল্যান যে প্রথমত এদেরকে ছত্রভঙ্গ করে দাও, ভাগ করে দাও। আজকে দেখুন যে হিংসাটা আজকের আমাদের মধ্যে অনেকটা কিন্তু এখানে রাজনৈতিক আলোচনা না হলেও ভারতবর্ষের সংবিধানকে বাঁচাতে গিয়ে আমরা তো নির্দিষ্ট একটা আরএসএসপন্থী এবং বিজেপিকে তো আমরা টার্গেট করেছি এবং জানি তারা প্রথম থেকে তাদের যে চ্যানেলগুলো আছে তারা কিভাবে ভুল খবর মানুষের সামনে নিয়ে আসছে। বিভিন্ন সময় আমরা শুভেন্দু অধিকারী দেখেছি, তিনি মালদা, মুর্শিদাবাদ মুর্শিদাবাদে বিভিন্ন সময় গন্ডগোল বাঁধাতে উনি কিন্তু বিভিন্ন রকমভাবে চক্রান্ত চালিয়ে যাচ্ছেন। মানুষ তার অধিকারের জন্য আন্দোলন করবে, সেই আন্দোলনকে কিভাবে বানচাল করতে হয় সেটা কিন্তু সেই কৌশলটা তারা খুব ভালো করে জানে। তাই মানিক ফকিরের মতো মানুষ যখন মুর্শিদাবাদের মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, তিনি যখন ওয়াকফ সম্পত্তি নিয়ে যখন সেখানে বহু জায়গায় বক্তব্য রাখতে গিয়েছিলেন, ওই শুভেন্দু অধিকারী, নাম করে বলছি, ওই শুভেন্দু অধিকারী মানিক ফকিরকে, মানিক ফকিরের নামে বিভিন্ন চ্যানেলে বলেছেন যে মানিক ফকির নাকি ওইখানে পঞ্চাশ হাজার মুসলমানকে সঙ্গে নিয়ে তিনি এমন ডাক দিয়েছেন, এক ডাকে পঞ্চাশ হাজার মুসলিম চলে এসছেন এবং তিনি দাঁড়িয়ে থেকে ওখানে আগুন লাগানোর কাজটা করেছেন। আসলে আমি বলবো শুভেন্দু অধিকারী, আগুন লাগানোর কাজটা কিন্তু বিজেপি করছে, যে আগুনে কিন্তু ওরা নিজেরা পুড়ে ছাই হয়ে যাবে, এটা কিন্তু ভবিতব্য, এটা কিন্তু মানতে হবে, এটা কিন্তু নিয়তি কোনোদিনও তাকে ক্ষমা করবে না। কারণ আগুন লাগানোর কাজটা কিন্তু তারা শুরু করেছে এবং এই বিভেদ তৈরি করে দেয়, সেখানে প্রচার করে দিয়েছে মুসলমানরা অমুক করছে হিন্দুদের, হিন্দুরা তমুক করছে। এর আগে বাংলাদেশ নিয়েও অনেক ঘটনা দেখেছেন, হিন্দুরা পালিয়ে আসছে, তাদের ভয় দেখানো হচ্ছে। আসলে ওরা কৌশল করে সেখানে হিন্দু মুসলমান সব জায়গায় বিভেদ ঘটানোর জন্যে, এখানে হিন্দুদেরকে সুশ্রুতি দেওয়ার জন্য দেখিয়ে দিচ্ছে বারংবার যে হিন্দুদের ওপর টর্চার হচ্ছে, যা কিছুই হচ্ছে না সেটাকে মিথ্যা করে প্রচার করা হচ্ছে। এবং এই ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন মিডিয়া, তথাকথিত মিডিয়াগুলো, যেগুলো আমরা বলি চ্যানেলগুলোকে কি বলি, খবরগুলো যারা বলে তাদের কি বলি, চতুর্থ স্তম্ভ বলি, তাই তো বলি তো। তাহলে তারা কি করছে? মিথ্যা খবর বইছে, মিথ্যা কথা বলছে, নিজেদের কয়েকটি টাকার লোভে, নিজেদের গাড়ি বাড়ির স্বার্থে মানুষকে ধ্বংস করে দেওয়ার খেলায় তারা মেতে গেছে। তারা জানে না এর পরিণতি কি হতে পারে। আজকে যদি ভাবুন তো, যদি যুদ্ধ লাগে আমাদের নিজেদের মধ্যে, হিন্দু মুসলমানের যদি দাঙ্গা লাগে, কে মরবে? মরবে কারা? আপনি মরবেন, আমি মরবো, আমার ঘরের ছেলে ফুলেরা মরবে, ধ্বংস হয়ে যাব। ওরা মাঝে মাঝে বলছে গাজার মতো করব। আরে কত বড় নির্লজ্জ, কত বড় অমানুষ, কত বড় বিবেকহীন হলে এই কথাটা বলতে পারে, যেখানে গাজার অবস্থা দেখে প্রত্যেকটা ভারতবাসী, প্রত্যেকটা দেশ বিদেশের মানুষের চোখে জল এসে গেছিল। শিশু থেকে কোনো মানুষকে রেহাই দেওয়া হয় না সেখানে। সেখানে এইরকম একটা নোংরা রাজনীতি, আমি কিন্তু এটাকে রাজনীতি হিসাবে ধরি না। রাজনীতি হলো জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে, মানুষের ভালো কাজের জন্য সেটা ব্যবহৃত হয়। কিন্তু এরা এটা কোনো রাজনীতি করছে না। এরা যত রকমের নোংরামি, যত রকমের খারাপ জিনিস আছে, যত কিছু খারাপ গুণ আছে, সব কিছু এদের মধ্যে খোঁড়া মানে সব কিছু বর্তমান আছে। আমরা যদি ওদেরকে হিন্দু বলে ভুল করবি, আমরা যদি হিন্দু ভাবি ওদেরকে, তাহলে কিন্তু চরম ভুল হবে। কোন বাস্তবে দেখবেন সাধারণ হিন্দু মুসলমানের মধ্যে কোনো বিভেদ নেই, কোনো গন্ডগোল নেই, কোনো তাদের মধ্যে কোনো লড়াই নেই, কোনো বোঝাপড়া নেই, কিছুই নেই। আপনি দেখবেন পাড়ায় পাড়ায় দেখবেন হিন্দু মুসলমানের সম্প্রীতি কিন্তু বজায় রাখে। এটা রাজনৈতিক একটা হিন্দুত্ব শব্দ ওরা নতুন করে আবিষ্কার করেছে। এটা একটা রাজনৈতিক শব্দ যেটা দিয়ে ওরা শুধু মুসলিম না, সমাজটাকে, সমাজের প্রত্যেকটা মানুষকে, ভারতবর্ষকে ধ্বংস করতে চাইছে, সেটা ওদের মূল উদ্দেশ্য। তাই এইভাবে ওরা শেষ করে দিতে চাইছে ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের মানুষকে। তাই দেখবেন এই হিন্দুদের মাথায় পর্যন্ত এখন অনেক হিন্দুদের মাথায়ও এসে গেছে, বেশ হচ্ছে ওয়াকফ সম্পত্তি নাকি এইগুলো দুর্নীতির কাজে ব্যবহার ব্যবহার হয়, অনেকে নাকি এইগুলোকে দুর্নীতি করে নিয়ে নিচ্ছে। ভুল কথা। যদি সেখানে অন্যায় হয়ে থাকে তাহলে তুমি সব অন্যায় ধরো, এ তো সেই একশো দিনের কাজের মতো, কে দুর্নীতি করেছে একশো দিনের কাজটাকে তুলে দাও। তাহলে শিক্ষা ব্যবস্থায় কেউ যদি দুর্নীতি করে পুরো শিক্ষা ব্যবস্থা কি উঠে যাবে? তাহলে দুর্নীতি ধরার জন্য তো সরকার আছে, কেন্দ্র সরকারের যে এই যে মানে কি বলবো, তাদের যে চক্রান্ত, এই যে মানুষকে ভুল বোঝানো, ভুল পথে চালিত করা, তাদের যে কৌশল, আমি মনে করছি আমরা ছোটবেলায় যে শিক্ষা নিয়েছি, যেটুকু শিক্ষা নিয়েছি, আমাদের কিন্তু স্কুলে এটাই শেখানো হচ্ছে যে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই কিন্তু আমরা ভাই ভাই। আমাদের স্বামী বিবেকানন্দ, নেতাজি সবাই কিন্তু একই কথা বলেছিলেন যে জীবে প্রেম করে যে এইজন সেই জন সেবিছে ঈশ্বর। আর নিজের মতো করে বাবা, সেই স্বাধীনতা কিন্তু ভারতবর্ষের সংবিধান আমাকে দিয়েছে, যেটা কিন্তু ওরা কেড়ে নিতে চাইছে, জোর করে কেড়ে নিতে চাইছে। এবার এইভাবে হিন্দু মুসলমান করে পুরো পরিবেশটাকে ধ্বংস করে দিয়ে আগুন ধরাতে চাইছে। আরও আসলে কিন্তু ওরা হিন্দু নয়, এটা হিন্দুদের ভালো করে বোঝা উচিত। ওরা আসলে গোবর খাওয়া হিন্দু, ওদের মাথায় গোবর আছে, ওরা ইচ্ছা করে মানুষকে গু গোবর খাওয়াতে চাইছে। ওরা কিন্তু মানুষকে শিক্ষিত করতে চাইছে না, ওরা মানুষকে মূর্খ করে। তাই করোনা ভাইরাসের সময় বলে দিল করোনা দূর করতে থালা বাজাও, মানুষ ঢাক ঢোল বাজানো শুরু করে দিয়েছিল। তখনও দেখেছিলাম এই বোকা মানুষগুলো কেউ গ্যাস সিলিন্ডার বের করে নিয়েও বাজাচ্ছিলেন। আমরা কত আর হাসবো, আমরা মনে করছি বেশ ছাড়ো। কখনো বলছে প্লেনের ওপর থেকে ফুল ছড়িয়ে দাও, দিলে নাকি করোনা ভালো হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন মানুষের মাথায় কি ঢোকানো হচ্ছে, মানুষকে মূর্খ বানিয়ে এই গোবর খাইয়ে আসলে কিন্তু ওরা সব কিছু নিগড়ে নিচ্ছে, সেটা আমরা বুঝতে পারছি না। আসলে ওরা কিন্তু এই ভারতবর্ষের লোক নয়, বাইরে থেকে আসা আর্য এবং আমাদের ভারতবর্ষের কিছু মানুষকে ভুল বুঝিয়ে তাদের সঙ্গে নিয়ে আমাদের ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমাদেরকে শেষ করে দিতে চাইছে। আমরা কখনোই ওদেরকে হিন্দু বলি না, আমরা মনে করি না হিন্দু কালচারের মধ্যে এমন বিভেদ আছে। হিন্দু কালচার এরকম নয় যে একে অপরকে একে অপরের ধর্মের ওপর আক্রমণ করা, এটা হিন্দুদের মধ্যে পড়ে না। এটা কোনো হিন্দু চায় না যে মুসলমানের মসজিদটাকে কেড়ে নি, কোনো হিন্দু চায় না মুসলমান নামাজ পড়বে না, কারণ তারা ধর্ম মানে, তারা ধর্ম মানে, তারা ভগবান মানে। তাই আমাদের তো সেই ছোটবেলায় যেই ভগবান সেই ঈশ্বর, সেই গড, সেই কিন্তু আবার আল্লাহ। তাই বিভিন্ন নামে ডাকলেও কিন্তু আমাদের সবাইয়ের কিন্তু একটাই রাস্তা, আমরা কিন্তু সবাই মুক্তির রাস্তা খুঁজি। এই বিভিন্ন ধর্মের মাধ্যমে দিয়ে আমরা সেটা খুঁজতে পাই এবং সেটা আমরা খোঁজার চেষ্টা করি। তাই কোনো ধর্মের মধ্যে মানুষ খুনে কথা বলা হয় না, কোনো ধর্মে এরকম নেই যে একে অপরকে খুন করে দাও। আর ওরা যেভাবে মানুষের হাতে অস্ত্র তুলে দিয়ে জয় শ্রীরাম বলে এমনভাবে সেই জয় শ্রীরামকে কলঙ্কিত করেছে, এমনভাবে তাদেরকে মারার চেষ্টা করেছে, তাদেরকে এইভাবে ধ্বংস করার চেষ্টা করছে। আসলে ওই বাচ্চা ছেলেগুলোর হাতে কলম না তুলে দিয়ে, ওদের হাতে অস্ত্র তুলে দিয়ে ওদের নিজেদের মধ্যে ওদের নিজেদেরকে ধ্বংস করে দিচ্ছে। যাই হোক, সবাইকে নমস্কার। এরপরে মানিক ফকির বক্তব্য রাখবেন। আমি জানি না কতটা ভালো মানে ঠিকঠাক বোঝাতে পেরেছি। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমাদের হিন্দু মুসলমানের জোট আমরা মনে করছি আমরা একসঙ্গে লড়াই করব, আমরা কোনোদিন আমাদের মধ্যে বিভেদ তৈরি করব না। এই বিপদ সবার, তাই সবাইকে এগিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।